স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহ বা স্পার্টাকাসের বিদ্রোহের সংক্ষিপ্ত বিবরণ দাও। রোমান আইন অনুসারে দাসেরা তাদের মালিকের সম্পত্তি বলে গণ্য হতো। তাদের নিজস্ব ব্যক্তিসত্ত্বের কোনো আইনি স্বীকৃতি ছিল না। দৈহিক শাস্তি, যৌন নির্যাতনা এবং বিচার না করেই তৎক্ষণাৎ মৃত্যুদণ্ড তাদের সহ্য করতে হতো। তারা পালিয়ে গেলে তাদের নানা ধরনের শাস্তি দেওয়া হতো, এমনকি হত্যাও করা হতো। তাই স্বাভাবিকভাবে দাস বিদ্রোহ ছিল অনিবার্য এবং স্বাভাবিক ঘটনা, যা প্রজাতান্ত্রিক শাসনকে বিপর্যস্ত করে তুলেছিল। গ্রিক ঐতিহাসিক ডায়োডোরাস সিকুলাস তার লেখায় তিনটি দাস বিদ্রোহের কথা উল্লেখ করেছেন। প্রথম দাস বিদ্রোহ হয়েছিল প্রাক প্রচলিত 135 থেকে 132 অব্দ, দ্বিতীয় হয়েছিল 104 থেকে 100 অব্দ খ্রিস্টপূর্বাব্দ বা প্রাক প্রচলিত, এবং তৃতীয় হয়েছিল প্রাক প্রচলিত 73 থেকে 71 অব্দ। আর এই তৃতীয় দাস বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন Spartacus. Spartacus একজন সাবেক গ্ল্যাডিয়েটর বা মল্লযোদ্ধা, একজন সুদক্ষ নেতা। তার জন্মস্থান রোম সাম্রাজ্যের অধীনস্থ থ্রেস গোত্রে। দাস হিসাবে বন্দী হওয়ার আগেও ছিলেন তিনি একজন সাহসী যোদ্ধা। বন্দী দশা থেকে পালিয়ে যাওয়ার অপরাধে তাকে গ্ল্যাডিয়েটর বা মল্লযোদ্ধা কৃতদাস হিসাবে নিযুক্ত করা হয়। বাস্তবে রোমান সম্রাটগণ, এমনকি রোমান অভিজাত ও ধনী স্বাধীন নাগরিকরা যে সমস্ত বন্দী সৈন্য বা যোদ্ধাদের নিয়ে দাস হিসাবে আনত বা কিনে আনত, তাদের কাছ থেকে কায়িক শ্রমের পরিবর্তে নিজেদের বিকৃত রুচির বিনোদনটাই বেশি আশা করত। গ্ল্যাডিয়েটররা বন্য হিংস্র পশুর সঙ্গে ততক্ষণ লড়াই করত যতক্ষণ না একজনের প্রাণ যেত, আর এটাই ছিল তাদের বিনোদনের অন্যতম মাধ্যম। এক কথায় নিষ্ঠুর বর্বর মানসিকতার ছবি ফুটে উঠত এই দাসদের উপর নির্যাতনের মাধ্যমে বা গ্ল্যাডিয়েটরদের যুদ্ধের মাধ্যমে। দেখে নেব এই প্রশ্নের পরবর্তী প্যারা। স্পার্টাকাসের নেতৃত্বে রোমের ক্যাপুরায় সংগঠিত হয়েছিল সর্বপ্রথম দাস বিদ্রোহের প্রস্তুতি। তবে পরিকল্পনা বাস্তবায়িত হওয়ার আগেই ফাঁস হয়ে যায়। এ সময় একাধিক গ্ল্যাডিয়েটর পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে তারা ভিসুভিয়াস পর্বতে আশ্রয় নেয় এবং স্পার্টাকাসকে তাদের নেতা হিসাবে নির্বাচন করেন। তবে পরিকল্পনা ব্যর্থ হলেও বিফল হয়নি। এই বিদ্রোহের কথা ধীরে ধীরে চারিদিকে ছড়িয়ে পড়লে বিভিন্ন প্রান্তের গ্ল্যাডিয়েটর এবং দাসরা সংঘবদ্ধ হতে থাকে। তারা মেনে নেয় নেতা হিসাবে স্পার্টাকাসকে। প্রথম দিকে রোমান সম্রাটগণ এ বিষয়ে তেমন একটা গুরুত্ব দেয়নি বা মনোযোগ দেয়নি, কিন্তু পরবর্তীকালে তাদের ঘুম ভাঙে এই স্পার্টাকাসের নেতৃত্বে দাসদের ঐক্যবদ্ধ হওয়ার ঘটনায়। রোম তার সৈন্যবাহিনী নিয়ে পাহাড়ে ওঠার সমস্ত পথ, ওই ভিসুভিয়াস পাহাড়ে ওঠার সমস্ত পথ বন্ধ করে দেয় এবং তাদের খাদ্য রসদ সমস্যায় পড়ে খাদ্য জোগাড় করতে। কিন্তু চতুর Spartacus ওই পাহাড়ের উপরে থাকা আঙুর গাছের লতাপাতা দিয়ে দড়ি বানিয়ে বা দড়ি তৈরি করে তার মাধ্যমে রাতের অন্ধকারে পাহাড়ের গা বেয়ে নেমে রোমান বাহিনীকে সমূলে ধ্বংস করে।
এই যুদ্ধের কাহিনী স্পার্টাকাসের বাহিনীকে হাজার গুণে বাড়িয়ে দেয়, কারণ বিদ্রোহের কথা সমগ্র ইতালিতে ছড়িয়ে পড়ে। থ্রেসিয়ান, গ্রিক, গল, জার্মান প্রভৃতির বিভিন্ন জাতির দাসরা যুক্ত হয় তার সঙ্গে। এদের বেশিরভাগ ইতালি ছেড়ে নিজ দেশে না গিয়ে সরাসরি রোম আক্রমণের পক্ষে ছিল। কিন্তু Spartacus বুঝতে পেরেছিলেন যে তার বাহিনী রোম আক্রমণ করার মতো শক্তিশালী নয় বা ছিল না সে সময়। সেজন্য Spartacus রোম আক্রমণের চিন্তা বাতিল করে দেয়। কিন্তু ভাগ্যের পরিহাস, খ্রিস্টপূর্ব 71 অব্দে রোমানদের সাথে এই দাসদের বাহিনীর যুদ্ধ শুরু হয়, যে যুদ্ধে দাসরা পরাজিত হয় বা তাদের পরাজয় ঘটে। Spartacus শেষ মুহূর্ত পর্যন্ত সাহসিকতা বীরত্বের সঙ্গে যুদ্ধ করে মৃত্যুবরণ করেন। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহ রোমান শাসন ব্যবস্থাকে বিপর্যস্ত করে তুলেছিল, তবে শেষ পর্যন্ত তা ব্যর্থ হয়। ফলে দাস দাসীরা আবার আগের অবস্থায় ফিরে গেল। এমন কোনো সমাজ তৈরি করা যায়নি যেখানে দাসপ্রথা থাকবে না, এবং বিদ্রোহীদের স্বপ্ন আবার দাসত্বের মধ্যেই শেষ হয়ে গেল। তো এই ছিল আজকের প্রশ্নের উত্তর। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে প্লিজ একটি লাইক করো।